চলে এলাম আরেকটি নতুন ক্লাস নিয়ে। প্রিভিয়াস ক্লাসে তোমরা কষে দেখি দুই দশমিক এক করে থাকবে, আজকে নিজে করি দুই দশমিক দুই শুরু করব। তো লিখে নিই, নিজে করি দুই দশমিক দুই, পেজ নাম্বার হচ্ছে আমার টোয়েন্টি নাইন পেজ। হ্যাঁ, তো কি বলছে, মিশ্র অনুপাত নির্ণয় করি। মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, আমরা কিন্তু তোমাদের অনুপাত চ্যাপ্টারে প্রথম যে তোমাদের ক্লাসটা সেটা কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওই ক্লাস ওই ক্লাসে কিন্তু তোমাদের মিশ্র অনুপাত, ব্যস্ত অনুপাত, সাম্যানুপাত সব কিন্তু তোমাদের সুন্দর সুন্দর করে বোঝানো আছে, তোমরা কিন্তু একবার ক্লাসটা কিন্তু দেখে নেবে। তো দেখো মিশ্র অনুপাত তো আমি একটুখানি বলে দিই, five is to nine comma eight is to বারো ও বলছে সেভেন is to three, বলছে এর মিশ্র অনুপাত কত? মিশ্র অনুপাত তো কী করে বার করবো আমরা? পূর্বপদের গুণ, পূর্বপদের গুণ পাঁচ আট সাত, তাহলে গুণ করি পাঁচ গুণন আট গুণন সাত is to উত্তরপদের গুণ নয় বারো তিন, তো নয় গুণন বারো গুণন তিন। এবার আমরা কাটাকাটি করি, দেখো চার দিয়ে কাটাকাটি করা যাবে, এটাকে চার দুগুণ কত আট, তাহলে পাঁচ গুণন দুই, মানে চার দুই দিয়ে চার দিয়ে কাটাকাটি করছি, চার দিয়ে কাট আটকে কাটলে কত হবে দুই, আর গুণন সাত is to নয় গুণন, এটাকে যদি বারোকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে কত হবে তিন গুণন কত তিন, তাহলে পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, আর এখানে তিন তিরিক্ষে নয়, নয় নং একাশি। এটা হয়ে গেল তাহলে আমার অ্যান্সার এক নম্বরটা। এবার দেখো দুই নম্বরটা কীভাবে করি। দুই নম্বর বলেছে one point two is to five comma three point five is to seven ও বলছে সিক্স is to four এর মিশ্র অনুপাত। তাহলে লিখে নিই মিশ্র অনুপাত সমান, তার কথা হবে প্রথমে প্রথম পদের গুণ ওয়ান পয়েন্ট টু, এখানকার কত ফাইভ গুণন এখানকার পদ কত সিক্স is to পরের পদের গুণ কত হবে এখানটায় ফাইভ is to, ও এখানে একটুখানি ভুল করা ওটা থ্রি পয়েন্ট ফাইভ হবে, হুম এখানকার ওয়ান পয়েন্ট ফাইভ এখানকার থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ তাহলে থ্রি পয়েন্ট ফাইভ হবে। আর এখানকার কত হচ্ছে, এখানকার ফাইভ, এখানকার সেভেন, আর এখানকার কত ফোর। তাহলে পূর্বপদের গুণ গুণন উত্তরপদের গুণ। এবার দেখো আমরা দশমিক উঠাই দিই, দশমিক উঠালে নিচে দশ, এখানকার দশমিক উঠালে নিচে দশ, হ্যাঁ এবার কাটাকাটি করি, দেখো পাঁচ দিয়ে যদি ওপর নিচে কাটে দিই তাহলে কত হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, এবার দুই দিয়ে যদি আমরা ছয়কে কাটি তাহলে কত হবে তিন দুগুণ ছয়, তাহলে আমার কত আসছে এটা একটুখানি লিখি, আর এখানটা যদি কাটাকাটি করি তাহলে কত হবে তাহলে পাঁচ দুগুণ দশ আর ছয় দুগুণ বারো। তাহলে আমার কী কী আসছে তাহলে দেখো উপরে আসছে ছয় গুণন সাত গুণন তিন আর নিচে আসছে পাঁচ is to এখানে আসছে আসছে পাঁচ গুণন সাত গুণন চার। হ্যাঁ, এবার দেখো আমরা এখানে দুই দিয়ে ওপর উপর উভয় দিকে কাটতে পারবো, এখানে চার আছে এখানে ছয় আছে, দুই দিয়ে কাটাকাটি করা যাবে তো, দুই দিয়ে কাটি তাহলে তিন গুণন সাত গুণন তিন, ছয়কে দুই দিয়ে কাটলে কত হবে তিন, আর নিচে পাঁচ পাঁচই থাকলো is to পাঁচ গুণন সাত গুণন কত দুই। এবার তাহলে দেখো এদিকে নিচে পাঁচ আছে, এবার তো আর কাটাকাটি করে যেহেতু করা যাবে না, তাহলে কোনাকুনি গুণ করে দিই, এই কোনার সাথে এই কোনা, এই কোনার সাথে এই কোনা, তাহলে কত হবে তিন সাতে একুশ, একুশকে তিন দিয়ে গুণ করলে পারে তেষট্টি is to এখানে কত হচ্ছে তাহলে পাঁচ দুগুণে দশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ। দেখো এরপরে আমরা কী করব, এখানে কিন্তু তোমাদের সাত সাত কেটে যাচ্ছিলো, তো এখানে যেহেতু কাটা হয়নি তো আমি পরে দিয়ে আবার সাত দিয়ে ভাগ করে দিচ্ছি, সাত দিয়ে ভাগ করলে কত হবে সাত নং তেষট্টি আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে নাইন is to fifty, এটাই হচ্ছে তাহলে অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে এক আর দুই হয়ে গেল। এবার তিন নাম্বারটা করি, তিন নাম্বারটা সরাসরি মিশ্র অনুপাতটা লিখি, মিশ্র অনুপাতের গুণটা লিখি। দেখো প্রথম পদ কত আছে তিন ইস তিন বাই পাঁচ, তাহলে তিন বাই পাঁচ গুণন পরের অনুপাতের প্রথম পদ কত আছে পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয় গুণন কত আছে চার is to দুই গুণন তিন গুণন পাঁচ। আশা করি বুঝতে পারলে পূর্বপদের গুণ is to পরপদের গুণ, ঠিক আছে, বা উত্তরপদের গুণ, যেটা ইচ্ছা বলতে পারো। পাঁচ পাঁচ কেটে দিলাম, তিন দুগুণে ছয়, দুই দিয়ে চারকে কাটলাম দুই, এই দুই আর এই দুই কেটে গেলে কত হবে তাহলে আমার, না লিখেই দিই two is to two into three into কত ফাইভ ইকুয়াল টু এই টু আর এই টু আবার পরের লাইনে কেটে দিলাম, তাহলে কত হবে তাহলে এদিকে থাকছে ওয়ান is to এক গুণন তিন গুণন পাঁচ মানে ওয়ান is to কত তিন পাঁচা পনেরো, এটা হয়ে যাচ্ছে তাহলে আমার অ্যান্সার। বুঝতে পারলে? এই ছিল তোমাদের মিশ্র অনুপাত। আর আজকে এরপরে দেখো প্রথমে আমি একটু দেখিয়ে দিই তোমাদের ব্যস্ত অনুপাত আছে, ব্যস্ত অনুপাত কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হয়ে গেছে, মানে এ is to B হলে পারে তোমাদের যদি এ is to B একটা অনুপাত দেওয়া থাকে তাহলে তার ব্যস্ত অনুপাত কী হবে, তাহলে তার ব্যস্ত অনুপাত হবে বি is to এ, মানে অনুপাত থেকে আমাকে উল্টে দিতে হবে, এটা ব্যস্ত অনুপাত। এগুলো কিন্তু সব তোমাদের বুঝে দেওয়া হয়ে গেছে অনুপাতের ফার্স্ট লেসনটাতে, হুম ফার্স্ট যে তোমাদের বুঝিয়েছিলাম ক্লাসটা, ওইটা কিন্তু তোমাদের বুঝে দেওয়া হয়ে গেছে। তো ক্লাসটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। তো চলো এখন আমরা কষে দেখি দুই দশমিক দুইটা করি। তো দেখো কষে দেখি দুই দশমিক দুই এখন করব, কষে দেখি দুই দশমিক দুই, পেজ নাম্বার আমার হচ্ছে থার্টি। হ্যাঁ, তো দেখো এক নম্বর অঙ্কগুলো কী বলেছে দেখি। বলছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি। আমরা জানি যে কোনো অনুপাতকে কী করতে হয়, লঘিষ্ঠ আকারেই আনতে হয় এবং প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। আর ব্যস্ত অনুপাত আমরা একটু বলে বলে দিলাম, তবুও এ is to B একটা যদি অনুপাত হয় তাহলে ব্যস্ত হবে, তাহলে কি উল্টে দিতে হবে, বি is to এ হবে। হ্যাঁ, তাহলে দেখো এর এক নম্বরটা প্রথমে করি। দেখো বারো is to পনেরো দেওয়া আছে, বারো is to পনেরোকে আমরা দেখেই বুঝতে পারছি তিন দিয়ে কিন্তু কাটাকাটি করা যাবে। তাহলে তিন চারা কত বারো আর তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটাকাটি করলাম, দেখো তিন চারা বারো, তাহলে চার লিখবো, আর তিন পাঁচা পনেরো, তাহলে কত লিখবো পাঁচ লিখবো। তাহলে এটা আমার লঘিষ্ঠ আকার কিন্তু হয়ে গেল। এরপরে কিন্তু আর কিন্তু কোনো সংখ্যাতে কিন্তু কাটাকাটি করা যাবে না। তাহলে এ লিখবো অনুপাতের অনুপাতটির, তারপরে কী করতে হবে আমাকে ব্যস্ত করতে হবে। তাহলে লিখি অনুপাতটির ব্যস্ত অনুপাত, ব্যস্ত মানে উল্টে দিতে হবে, তাহলে কত হবে five is to five is to four হয়ে গেল আমার এ নাম্বারটা। এবার বি নাম্বারটা, এগুলো ছোটো ছোটো অঙ্ক, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। Thirty six is to fifty four, দেখো ছয় দিয়ে কিন্তু কাটা করা যাচ্ছে, ছয় ছয় ছত্রিশ আর ছয় নং চুয়ান্ন। আবার দেখো তিন দিয়ে কাটাই করা যাচ্ছে, তিন দুগুণ ছয় আর তিন তিরিক্ষে নয়। এবার তাহলে এর কী করবো আমরা, এরপরে কিন্তু আর কোনো সংখ্যাতে কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে এরপরে আমরা কী করবো ব্যস্ত অনুপাত, তাহলে ব্যস্ত অনুপাতটা লিখে নিই। তাহলে ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত তাহলে কত হচ্ছে থ্রি is to two, উল্টে দিলাম শুধু তিন দুই is to তিন, তার তার উল্টো হবে কত তিন is to দুই, বুঝতে পারলে? এবার তারপর একটা করে দিই। সি নাম্বারটা দেখো বলছে পঁচাত্তর is to একশো কুড়ি, পঁচাত্তর is to একশো কুড়ি। তাহলে দেখো আমরা পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, চার পাঁচা কুড়ি। এবার দেখো যদি তিন দিয়ে কাটাকাটি করি, তিন পাঁচা পনেরো, তিন আটা চব্বিশ। দেখো পাঁচ আর আট কোনো সংখ্যাতেই আর ভাগ করা যাবে না, তাহলে আমি এটারই ব্যস্ত অনুপাত বার করি। তাহলে ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত তাহলে কত হচ্ছে আমার আট is to পাঁচ, এই হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। এবার দেখো তাহলে ডি নাম্বারটা one six nine is to two two one, দেখো কত দিয়ে কাটাকাটি করা যাচ্ছে, যদি তেরো দিয়ে দিই, তেরো দিলে কত হবে তেরো তেরো হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, আর তেরো দিয়ে দিলে পরে তেরো অক্ষে তেরো, এদিকে সাত থাকতেছে, সাত সাত তেরো একানব্বই, তাহলে তেরো is to সতেরো, এটা হয়ে যাচ্ছে তাহলে আমার অ্যান্সার। লিখি ব্যস্ত অনুপাত কত হচ্ছে তাহলে সতেরো is to তেরো, বুঝতে পারলে? দেখো আবার ই নাম্বার অঙ্কটা কী বলছে, nine X Y is to বারো এক্স ওয়াই। দেখো দুই দিক থেকে আমরা এক্স ওয়াই এক্স ওয়াই কাটিয়ে দিই, তাহলে প্রথমে কত হবে নাইন is to বারো। এবার দেখো যদি তিন দিয়ে কাটিয়ে দিই তাহলে কত হবে তিন তিরিক্ষে নয় আর তিন চারা বারো, বুঝতে পারলে? তোমরা একবারে করে দিতে পারতে, থ্রি এক্স ওয়াইতে পুরোপুরি ভাগ করে দিতাম, তাহলে সরাসরি তিন is to চার আসতো। এবার করবো কি তাহলে এর ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কত হবে তাহলে চার is to তিন হয়ে গেল। এবার করব ই নাম এফ নাম্বার অঙ্ক, কত বলছে আমার four two nine is to six six three. দেখো এটা তিন দিয়ে সরাসরি কাটা যাচ্ছে, তিন চোদ্দো তিন অক্ষে তিন, তিন চারা বারো, তিন তিরিক্ষে নয়, তিন চোদ্দো এক কথা হ্যাঁ হয়ে গেল। এটা তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন। এবার দেখো তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে, কত হবে তাহলে তেরো অক্ষে তেরো, চোদ্দো এক, তাহলে তেরো অক্ষে তেরো এগারো হচ্ছে is to, রেখে তেরো দিয়ে ভাগ করো তাহলে তেরো অক্ষে তেরো, হাতে থাকছে নয়, সাত তেরো একানব্বই, তাহলে এগারো is to সতেরো। তাহলে লিখি তাহলে ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত তাহলে বার করে নিই, ব্যস্ত মানে কি উল্টে দিতে হবে, তাহলে ব্যস্ত অনুপাত সমান সমান কত হবে তাহলে সতেরো is to এগারো হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। দেখো এবার একের জি নাম্বার অঙ্কটা কী বলছে, জি নাম্বার অঙ্কটা বলছে three B is to twelve C. দেখো এখানে বি আর সি আছে তাই না, এখানে বি এখানে সি। এবার বি আর সি যদি থাকে তাহলে তো আমরা এখানটায় কাটাকুটি করতে পারবো না, শুধু তিনকে দিয়ে বারোকে ভাগ করতে পারবো। তাহলে তিন চারা বারো, তাহলে এখানে শুধু বি থাকছে, এখানে থাকছে ফোর সি, ঠিক আছে। তাহলে ব্যস্ত অনুপাত কত হবে four C is to B, ঠিক আছে। লাস্ট এইচ নাম্বার কি বলছে twenty five X Y Z is to six two five X Y Z. দেখো এদিকে এক্স ওয়াই জেড এদিকে এক্স ওয়াই জেড পুরোপুরি তাহলে কেটে যাচ্ছে, তাহলে কী হবে পঁচিশ is to six two five. অর্থাৎ পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পঁচিশ অক্ষে পঁচিশ আর পঁচিশ পঁচিশ হয় ছয়শো পঁচিশ, তাহলে পঁচিশ এখানে তাহলে থাকছে, তাহলে এর ব্যস্ত অনুপাত এখানে কিন্তু সরাসরি পঁচিশ দিয়ে ভাগ করছি, ঠিক আছে। ব্যস্ত অনুপাত তার কথা হবে পঁচিশ is to one. বুঝতে পারলে? এই ছিল তোমাদের একের অঙ্কগুলো। চলো এবার দুইয়ের অঙ্কগুলো করবো। দেখো এবার দুইয়ের অঙ্কগুলো কী বলছে, বলছে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি এবং ব্যস্ত অনুপাত লিখি। মানে একের নাম্বার আর দুইয়ের নাম্বারের মধ্যে কোনো পার্থক্যই নেই, ঠিক আছে। পূর্ণ সংখ্যার অনুপাতে ভাগ করতে বলছে, মানে এখানে দেখো প্রত্যেকটাতে দশমিক, কোনোটা আবার ভগ্নাংশ, কোনোটা আবার দশমিক, ঠিক আছে, কোনোটা আবার মিশ্র ভগ্নাংশ আছে। তো এগুলাকে প্রথমে পূর্ণ সংখ্যার আকারে আনবো, মানে প্রথমে ভগ্নাংশ আনবো, তারপরে পূর্ণ সংখ্যার আকারে আনবো এবং এনে সেটাকে হচ্ছে লঘিষ্ঠ আকার করবো। লঘিষ্ঠ আকার করার পরে সেটাকে অনুপাতে যখন লঘিষ্ঠ আকার হয়ে যাবে তারপরে তার ব্যস্ত অনুপাত বার করবো। তো দেখো এই নাম্বারটা করি, সবগুলো অঙ্কই কিন্তু করা হবে, হ্যাঁ পেন খাতা নিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু অঙ্কগুলো করে নাও পুরোপুরি। তো প্রথম দেখো আমরা কি করব, প্রথম কাজ আমাদের দশমিক তোলা, দশমিক তুলে নিলাম নিচে দশ, এখানে দশমিক তুলে নিলাম নিচে দশ, দশ দশ তাহলে কেটে গেল, তাহলে কত থাকছে তাহলে পঁচিশ is to একশো পঁচিশ। দেখো এবার আমরা যদি কাটাকাটি করি পঁচিশ অক্ষে পঁচিশ আর চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে ওয়ান is to five, হ্যাঁ। তাহলে ব্যস্ত অনুপাত আবার লিখে দিই, তাহলে ব্যস্ত অনুপাত সমান সমান কত হবে তাহলে ফাইভ is to one. বুঝতে পারলে একই দুইয়ের এ নাম্বার হয়ে গেল। এবার দুইয়ের বি নাম্বার করবো, দুইয়ের বি নাম্বার। তারপর কী বলছে পাঁচ বাই আট is to সাত বাই ষোলো। দেখো আমরা জানি ওপর ওপর কাটা ওপর নিচ কাটাকাটি করা যায়, হ্যাঁ পা ওপর নিচ কাটাকাটি করা যাবে। দেখো পাঁচকে আট দিয়ে ভাগ করা যায় না, সাতকে ষোলো দিয়ে কিন্তু ভাগ করা যায় না, বা ষোলোকে সাত দিয়ে ভাগ কিন্তু ভাগ করা যাচ্ছে না। তাহলে দেখো পাশাপাশি কিন্তু কাটাকাটি করা যাবে। আবার সাতকে সাত আর পাঁচের মধ্যে কিন্তু কাটাকাটি করতে পারবো, মানে ভাগ ভাগ যাচ্ছে কিনা দেখো যাচ্ছে না, কিন্তু আটকে দেখো ষোলো দিয়ে ভাগ করা যাচ্ছে। তারপর আটকে যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে আমার দুই, তাই তো? তাহলে এখানে থাকছে পাঁচ বাই, এখানে কিন্তু পাঁচ, এটা কিন্তু কাটেনি, হ্যাঁ পাঁচ বাই থাকছে আট, এক is to এখানে থাকছে সাত বাই দুই। এবার দেখো যখন কাটাকাটি করা না যাবে না তখন কি নিয়ম, নিয়মটা ভালো শিখে নেবে। যখন কাটাকাটি করা যাবে না দেখো পাঁচকে এক, পাঁচের নিচে এক আছে আর সাতের নিচে দুই আছে, কাটাকাটি তো করা করা যাচ্ছে না। তাহলে আমরা কী করবো, কোনাকুনি গুণ করে দেবো, এর সাথে এর গুণ করে এখানে বসাবো আর এর সাথে এর গুণ করে এইদিকে বসাবো। দেখো তাহলে পাঁচ দুগুণ দশ is to সাত অক্ষে সাত হয়ে গেল। এটা তাহলে আমার অ্যান্সার। তাহলে এর ব্যস্ত অনুপাত লাস্টে কী করতে বলছে, ব্যস্ত অনুপাত কত হবে তাহলে সাত is to দশ হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। এবার করবো দুইয়ের সি নাম্বারটা, দুইয়ের সি, দুইয়ের সি নাম্বার দেখো কি বলছে zero point seven is to zero point four nine. তাহলে প্রথম লাইনে আমাদের কাজ কি, দশমিক তুলে দেওয়া, দশমিক তুলে দিলাম হচ্ছে দশ, এখানে দশমিক তুলে দিলাম, নিচে একের পরে কটা সংখ্যা, দুটো সংখ্যা, দুটো শূন্য। এখান থেকে দেখো একটা শূন্য কাটলো, এখান থেকে একটা শূন্য কাটলো, ঠিক আছে। তাহলে আমার থাকলো কত, তাহলে সাত বাই নিচে এক is to forty nine by কত নিচে দশ, ঠিক আছে। আমি কি বললাম এর আগের অঙ্কটা তো বলেছিলাম যে পাশাপাশি কিন্তু কাটাকাটি করা যায়। তাহলে দেখো সাতকে কিন্তু উনপঞ্চাশে কাটাকাটি করা যাবে, সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে। তাহলে যে সাত লিখে দিলাম, তাহলে থাকলো কত আমার এক is to সাত বাই দশ। এবার কি বলছিলাম কোনাকুনি গুণ করবো যখন কাটাকাটি করা যাবে না, তাহলে দেখি কোনাকুনি গুণ করলে কত হবে দশ is to তাহলে কত হবে সাত হয়ে গেল তাহলে আমার। তাহলে এর ব্যস্ত অনুপাত লিখে দিই, তাহলে ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত তাহলে আমার কি হচ্ছে সাত is to দশ হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। এবার দেখো এ বি সি করেছি, এবার হচ্ছে ডি নাম্বারটা। ডি নাম্বারটা বলছে দুই বাই পাঁচ is to তিন বাই চার। দেখো দুইকে পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে না, তিন আর চারের মধ্যে কাটাকাটি করা যাচ্ছে না, পাশাপাশিও কাটাকাটি করা যাচ্ছে না, নিচ নিচ কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। এবার কাটাকাটি করা না না গেলে এখন নিয়মকে আমাদের কোনাকুনি শুধু গুণ করে দেওয়া, এদিকে গুণ করে এদিকে বসাবো, এদিকে গুণ করে এদিকে বসাবো, তাহলে চার দুগুণে আট is to তিন পাঁচে পনেরো, কমপ্লিট হয়ে গেল আমার অ্যান্সার। এটা তো আরও ছোটো অঙ্ক ছিল। ব্যস্ত অনুপাত তাহলে কত হবে পনেরো is to আট হয়ে গেল। তাহলে আমার ই নাম্বার অঙ্কটা এবার দেখো, ই নাম্বারটা বলছে বাইশ is to চার পূর্ণ পাঁচ বাই সাত, এটা একটুখানি আমাকে কিন্তু কাজ করতে হবে। তাহলে বাইশ is to চার পূর্ণ, পূর্ণ থাকলে আমাকে ভাঙাতে জানি, চার সাতে কত হবে আঠাশ, এর সাথে এর কী হয় গুণ, ওপরে কী হবে যোগ, চার সাতে আঠাশ, আঠাশ আর পাঁচে কত হবে তেত্রিশ, তাই তো? এবার কী করবো, কোনাকুনি গুণ করে দেবো, সাত দুগুণে চোদ্দো, চার থেকে কত এক, সাত দুগুণে চোদ্দো আর কে পনেরো, একশো চুয়ান্ন is to কত না, আচ্ছা প্রথমে আমরা কাটাকাটি করে নিই। তো এখানে কাটাকাটি করা যাচ্ছে, এগারোতে কাটলে কত হবে এগারো দুগুণে বাইশ আর তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। এবার দেখো আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে সাত দুগুণে কত হবে চোদ্দো is to কত এখানে থাকছে তিন, ঠিক আছে। এবার তাহলে এর ব্যস্ত অনুপাত লিখি, তাহলে ব্যস্ত অনুপাতের কত হবে তিন is to চোদ্দো। হ্যাঁ, এফ নাম্বারটা দেখো বলছে সাত বাই পনেরো is to তিন বাই বলছে কুড়ি। দেখো আমরা নিচ নিচ কাটা কাটতে পারছি, তিন পাঁচা পনেরো আর কত চার পাঁচা কুড়ি, তার আমার কি আসছে তাহলে সাত বাই তিন is to কত তিন বাই কত চার, তাই তো? এবার দেখো উপর নিচ কাটাকাটি করা যাচ্ছে না, উপর নিচ কাটাকাটি করা যাচ্ছে না, পাশাপাশি কাটাকাটি করা যাচ্ছে না, এদিক ওদিকেও কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, কিন্তু কোনাকুনি কিন্তু কাটাকাটি কখনো কিন্তু যাবে না, বুঝতে পারলে? এবার তাহলে কোনাকুনি কী করবো আমরা, তাহলে গুণ করে দেবো, গুণ করে দিই, চার সাতে আঠাশ is to তিন তিরিক্ষে নয়, ঠিক আছে। তাহলে আমরা ওটা লিখে দিই, তাহলে ব্যস্ত অনুপাত কত হবে তাহলে নয় is to আঠাশ হয়ে গেল। দেখো জি নম্বরটা কী বলছে এক পূর্ণ দুই বাই পাঁচ is to সাত বাই দশ। তো দেখো প্রথমে আমরা কী করবো, কোনাকুনি গুণ করবো, পাঁচ অক্ষে পাঁচ আর দুই কত সাত, সাত বাই পাঁচ is to সাত বাই দশ। কাটাকাটি করলাম, সাত অক্ষে সাতকে সাত দিয়ে কেটে দিলাম, পাঁচকে যদি দশ দিয়ে কাটি কত হবে তাহলে দুই, তাহলে ওপরে এখানে এক, এখানেও এক, তাহলে কত কত থাকছে তাহলে এক is to এক বাই দুই। এবার আমরা কোনাকুনি গুণ করবো তাহলে কত হবে দুই is to এক, ঠিক আছে। তাহলে এর ব্যস্ত অনুপাত এক is to দুই, বুঝতে পারলে? লাস্ট একটা অঙ্ক আমাদের এইচ নাম্বার অঙ্ক, four is to four is to five is four point four sorry four point four is to five point six one. তাহলে প্রথম লাইনের মধ্যে দশমিক তুলবো, দশমিক তুলে দিলাম, দশমিক তুলবো, দশমিক তুলে দিলাম। দেখো এখন কাটাকাটি করা যায় কিনা, প্রথমে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, বাকি যা থাকলো এখানে লিখি তাহলে চুয়াল্লিশ বাই এক is to পাঁচশো একষট্টি বাই কত দশ। দেখো এখন এগারো দিয়ে কাটাকাটি করা যাবে, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঁচপান্ন, ছাপ্পান্ন এক, এগারো অক্ষে এগারো, এবার দেখো আর কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে কত থাকছে তাহলে আমার চার দশে কত হবে, তাহলে চার দশে বা লিখেই দেওয়ার একটা লাইন না হয় করিয়ে দিই, চার চার বাই এক is to কত হবে একান্ন বাই দশ। এবার দেখো যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে চার দশে চল্লিশ is to একান্ন অক্ষে একান্ন, তাহলে এর ব্যস্ত অনুপাত সমান কত হবে তাহলে একান্ন is to চল্লিশ, এ হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকের অঙ্ক। আশা করি তোমরা ক্লাসটা পুরোপুরি বুঝতে পারলে। তো কোথাও যদি বোঝার একটু অসুবিধা হয় তোমরা কিন্তু রিপ্লে করে আবার কিন্তু দেখে নিও ক্লাসটা। তো আশা করি তোমরা বুঝতে পারবে। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর বাকি তোমাদের যে যে তিন নাম্বার এবং চার পাঁচ ছয় সাত, এটা সামনে যে তোমাদের পরে ক্লাসটা আসবে সেই ক্লাসে কিন্তু তোমাদের আমি পুরোপুরি কমপ্লিট করে দেবো। ঠিক আছে, আজকের মতো এটুকুই, গুড বাই।